ওকে, তাহলে আমরা ব্যান্ড গ্রাফ কি বলেছে যে ব্যান্ড গ্রাফ হচ্ছে practically standard and aggregated line graph, অর্থাৎ একটা স্ট্যান্ডার্ডাইজ লাইন গ্রাফ যেখানে অ্যাগ্রিগেটেড মানে সমষ্টিগত লাইন গ্রাফ, অর্থাৎ একসঙ্গে একাধিক লাইন গ্রাফ ব্যবহার করা হয়, যেটা কি রিপ্রেজেন্ট করে ভ্যালু ইন পার্সেন্টেজে, অর্থাৎ ভ্যালুগুলো পার্সেন্টেজে দেওয়া হয় অথবা নাম্বারে দেওয়া থাকতে পারে অথবা অথবা কোয়ান্টিটি থাকতে পারে, যেখানে একটা নির্দিষ্ট সময়ের সাথে সাথে বিভিন্ন তথ্যগুলো বা বিভিন্ন ডেটাগুলো অথবা তাদের টোটালের সঙ্গে সঙ্গে তার কম্পোনেন্ট পার্টসগুলো এই ব্যান্ড গ্রাফের মাধ্যমে দেখানো হয়। অর্থাৎ তুমি যদি কোনো একটা বিষয়ের সমগ্র এবং তার অংশ যদি থাকে তাহলে তুমি সুন্দরভাবে এই ব্যান্ড গ্রাফের মাধ্যমে দেখাতে পারবে। যেমন ধরো এখানে আমি এগ্রিকালচার প্রোডাকশানটাকে দেখিয়েছি, অর্থাৎ দু হাজার চার পাঁচ সালে এগ্রিকালচার প্রোডাকশন। এবার এগ্রিকালচার প্রোডাকশানের মধ্যে বিভিন্ন ধরনের বিষয়গুলো আছে, যেমন রাইস, হুইট, সেরাল, পালস এবং ফুড গ্রেন। তো এদের উৎপাদন নির্দিষ্ট সময় অনুসারে টোটাল উৎপাদন এবং তাদের প্রত্যেকটা পার্টের যে উৎপাদন সেটা এখানে দেখানো হয়েছে। কীরকম দেখো, দু হাজার পাঁচ সালে রাইস উৎপাদন হয়েছে ধরো আমি একশো মিলিয়ন টন, একশো মিলিয়ন টনের একটু কম, কিন্তু টোটাল উৎপাদন কত এখানে পাঁচশো সাড়ে পাঁচশো মিলিয়ন টন। ক্লিয়ার? তাহলে দু হাজার চার পাঁচ সালে এটা, আবার দু হাজার দশ এগারো সালে রাইসের উৎপাদন একটু বেড়েছে, কিন্তু টোটাল উৎপাদন অনেক বেশি, কত সাড়ে ছশো মিলিয়ন টন। এছাড়াও হুইটের উৎপাদন একটু বেড়েছে, সবগুলোর উৎপাদন একটু একটু করে বেড়েছে। সুতরাং ব্যান্ড গ্রাফ হচ্ছে এমন এক ধরনের গ্রাফ যেখানে তুমি কতগুলো সাকসেসিভ লাইন গ্রাফের মাধ্যমে কোনো কিছুর সমগ্রক এবং তার পার্ট, অর্থাৎ সমগ্রকের অংশ যদি থাকে সেগুলোকে অ্যাট এ গ্লান্স একটা গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করতে পারবে, যেখানে তার সমগ্র বন্টনটা তুমি সময়ের সাথে সাথে কিভাবে পরিবর্তিত হয়েছে সেটা দেখতে পাবে। যেমন ধরো এক্সাম্পল হিসেবে আমরা যদি দেখি total population with time and divided urban and rural population, অর্থাৎ সমগ্র জনসংখ্যার মধ্যে রুরাল এবং আরবান জনসংখ্যা কতটা সেটাও কিন্তু আমরা এই ধরনের ব্যান্ড গ্রাফের মাধ্যমে দেখাতে পারি। অর্থাৎ সোজা কথায় ব্যান্ড গ্রাফ তোমাকে রিপ্রেজেন্ট করবে যদি টোটাল বা সমগ্র থাকে এবং তার সঙ্গে সঙ্গে যদি তার পার্টগুলোও দেওয়া থাকে, সেটাকে তুমি সময়ের পরিপ্রেক্ষিতে এই ব্যান্ড গ্রাফের মাধ্যমে দেখাতে পারবে। নেক্সট হচ্ছে ওয়াটার বাজেট গ্রাফ। এটা কি না ওয়াটার বাজেট গ্রাফ বা জল বাজেট গ্রাফ হচ্ছে এমন এক ধরনের গ্রাফ যেখানে তুমি কি দেখায়, যেখানে প্রেসিপিটেশন এবং পোটেনশিয়াল এভাপোরেশন এই দুটোর সম্পর্ক দেখায়। তার মাধ্যমে তুমি কি বুঝতে পারবে কোথায় খরা হচ্ছে, কোথায় জলের সারপ্লাস মানে জলের প্রাচুর্যতা রয়েছে, এবং সেটা ক্রপের ক্ষেত্রে হতে পারে, মানুষের ব্যবহারের ক্ষেত্রে হতে পারে। তো সেইভাবে আমরা জলের বন্টনটাকে সঠিকভাবে দেখাতে পারি। তো সেই জন্য এটাকে আমরা বলছি ওয়াটার বাজেট গ্রাফ বা জলচিত্র। নেক্সট বলেছে লগারিদম গ্রাফ। লগারিদম গ্রাফ কোনগুলো না, logarithm graph represent geographical data with line graph on a logarithm scale. Logarithm scale কোনটা না, যখন কোনো স্কেলকে তার একমাত্র বৃদ্ধি সাথে সাথে পাওয়ার অফ টেন অর্থাৎ দশের মাত্রা দিয়ে আমরা রিপ্রেজেন্ট করব তখন তাকে লগারিদম স্কেল বলি। যেমন আমাদের ভূমিকম্প পরিমাপক রিক্টার স্কেল, সেখানে আমরা এই ধরনের লগারিদম স্কেল ব্যবহার করি, অর্থাৎ এক থেকে দুই বাড়লে তার পাওয়ার কত বাড়ে, যেখানে শক্তি দশ ছিল সেখানে এটা কিন্তু হয়ে যাবে কত, এক থেকে দুয়ে গেলে দশ, দুই থেকে তিনে গেলে আরও দশ বাড়বে, এইভাবে দশের পরিমাণে বাড়বে। অর্থাৎ এক থেকে যদি আমরা তিনে যাই তাহলে মান কত হবে একশো। সুতরাং লগারিদম গ্রাফ পেপার যেখানে লিনিয়ার বা লাইন গ্রাফ ব্যবহার করা হয় কিন্তু স্কেলটা কি হিসেবে ধরা হয় দশের পাওয়ারে। তো এই লগারিদম গ্রাফ পেপার মেনলি কোথায় ব্যবহার করা হয়, যেখানে খুব বড় ডেটা থাকবে এবং ইনক্রিজ অথবা ডিক্রিজেস ভ্যালু কি হবে রাফলি খুব রাফ হবে, অর্থাৎ তার বৃদ্ধিটা খুব দ্রুত হবে, এই ধরনের যদি কোনো তথ্য থাকে তখন তাকে আমরা লগারিদম স্কেলে ব্যবহার করে থাকি। যেমন জনসংখ্যার বৃদ্ধি প্রত্যেক দশকে খুব দ্রুত বৃদ্ধি পায়, তাহলে সেই ধরনের তথ্যকে আমরা লগারিদম গ্রাফ পেপারে দেখাতে পারবো। একে আমরা দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে সেমি লগারিদম গ্রাফ পেপার আর একটা হচ্ছে লগ লগ গ্রাফ পেপার, অর্থাৎ ডাবল লগারিদম গ্রাফ পেপার বলতে পারি। সেমি লগারিদম কোনটা, যেখানে যেখানে তোমার একটা স্কেল থাকবে অ্যারিথমেটিক আর একটা থাকবে লগারিদম। অ্যারিথমেটিক স্কেল কোনটা, যখন ওই এক দুই তিন চার বা একটা নির্দিষ্ট পরিমাণ প্রত্যেকটার মধ্যে গ্যাপটা একটা নির্দিষ্ট থাকবে তখন তাকে অ্যারিথমেটিক স্কেল বলছি। আর লগারিদম স্কেল কখন বলছি না, যখন ওই দশের পাওয়ার হবে, তখন এখান থেকে এক থেকে দশ, তারপরে দশ থেকে একশো, এইভাবে যখন দশের পাওয়ারে স্কেলটা বাড়তে থাকবে তখন তাকে লগারিদম স্কেল বলছি। তো সেমি লগারিদমের ক্ষেত্রে একটা হয়তো হরাইজন্টাল বা ভার্টিক্যাল স্কেলটা লগ অ্যারিথমেটিক স্কেলে থাকবে, আর অথবা ভার্টিক্যাল স্কেলটা থাকবে তোমার লগারিদম স্কেলে। আর লগ লগ গ্রাফ পেপার কোনটা না, যখন দুটোই লগারিদম স্কেলকে ফলো করবে, অর্থাৎ উভয় ক্ষেত্রেই দশের পাওয়ারে, এইদিকে দেখো এই যে লগারিদম স্কেল এক থেকে দশ, দশ থেকে একশো, এদিকেও এক থেকে দশ, দশ থেকে একশো, অর্থাৎ এক্স অ্যাক্সিস এবং ওয়াই অ্যাক্সিস উভয়ই লগারিদম স্কেল ফলো করবে, তখন তাকে আমরা বলছি লগারিদম গ্রাফ পেপার। নেক্সট হচ্ছে টার্নারি ডায়াগ্রাম। এটা কি না, টার্নারি ডায়াগ্রাম হচ্ছে একটা বিশেষ ধরনের ডায়াগ্রাম যেখানে একটা ত্রিভুজ বা ট্রায়াঙ্গেলের তিনটে বাহুকে কনসিডার করা হয়। এই যে এক দুই তিন, তিনটে বাহুকে কনসিডার করে তিনটে ইন্টার রিলেটেড, অর্থাৎ কোনো একটা ফেনোমেনা যার সঙ্গে তিনটে বিষয় ইন্টার রিলেটেড, সেইগুলোকে এখানে আমরা দেখাতে পারি খুব সুন্দরভাবে। যেমন ধরো ইউএসডি এর সয়েল ক্লাসিফিকেশন, সেখানে টার্নারি ডায়াগ্রাম ব্যবহার করা হয়। যদি এটাকে ডায়াগ্রাম আমরা বলি কিন্তু অ্যাকচুয়ালি এটাকে গ্রাফ বলা হয়, কারণ এখানে এর বিভিন্ন বিষয়গুলোকে এই যে এই যে প্রত্যেকটা ভাগ করে রয়েছে, এই ত্রিভুজের বিভিন্ন অংশগুলোকে বিভিন্ন ভাগে ভাগ করে তথ্যগুলোকে রিপ্রেজেন্ট করা হয়, সেই জন্য তাকে আমরা বলছি টার্নারি গ্রাফ, যদিও আমরা অনেক ক্ষেত্রে টার্নারি ডায়াগ্রাম বলে থাকি।
তো ইউএসডি এর ক্লাসিফিকেশনে এছাড়াও অশোক মিত্রা ভারতবর্ষের টাউনের ক্লাসিফিকেশনের ক্ষেত্রে এই ধরনের Ternary Graph ইউজ করেছিলেন, যেখানে তিনটে বাহুতে তিনটে বিষয়কে তিনি তিনি দেখিয়েছিলেন। ওকে, নেক্সট আমরা চলে আসছি স্ক্যাটার ডায়াগ্রাম বা স্ক্যাটার প্লট। এটা কি বলেছে না, আমরা স্ট্যাটিস্টিক্সের ক্ষেত্রে এটা আমরা জানি যে স্ক্যাটার ডায়াগ্রাম হলো এমন এক ধরনের বাইভেরিয়েটেড ডেটা যেখানে দুটো চলককে দেখানো হয়, একটা হচ্ছে এক্স অ্যাক্সিস বরাবর স্বাধীন চলক এবং ওয়াই অ্যাক্সিস বরাবর নির্ভরশীল চলককে দেখানো হয়, এবং এই দুটো চলকের মধ্যে রিলেশনটাকে দেখানো হয় যে কোন ধরনের রিলেশন রয়েছে, সেই ধরনের ডায়াগ্রামকে আমরা বলি স্ক্যাটার ডায়াগ্রাম বা স্ক্যাটার প্লট। এগুলো আমি স্ট্যাটিস্টিক্সের পার্টগুলোতে আলোচনা করেছি, তাই এখানে বিশেষভাবে আলোচনা করছি না, শুধু আমি কোন ক্ষেত্রে ব্যবহার করে সেটা আমি বলে দিলাম। এটা কিন্তু কার্টেসিয়ান কোঅর্ডিনেটকে ফলো করে প্লট করে। এই প্রথম যেটাতে রয়েছে সেটা হচ্ছে পজিটিভ রিলেশন, অর্থাৎ এক্স অ্যাক্সিসের ভ্যালু বাড়ার সঙ্গে সঙ্গে ওয়াই অ্যাক্সিসের ভ্যালু কিন্তু ইনক্রিজ করবে। আবার পরেরটাতে রয়েছে বিতে হচ্ছে নেগেটিভ রিলেশন, অর্থাৎ এক্স অ্যাক্সিসের ভ্যালু যদি বাড়ে ওয়াই এর ভ্যালু কমবে, আবার এক্স এর ভ্যালু যদি কমে তাহলে ওয়াই এর ভ্যালু বাড়বে, অর্থাৎ একটার সঙ্গে আরেকটা নেগেটিভলি রিলেটেড। আর সিতে কি দেখানো হয়েছে এই ছবির মাধ্যমে যে জিরো রিলেশন, অর্থাৎ এক্স এবং ওয়াই অ্যাক্সিসের মধ্যে সেরকম কোনো রিলেশনই নেই, সেই জন্য এটাকে আমরা বলছি জিরো রিলেশন। ওকে, এই যে বললাম যেটা আমি যে এক্স অ্যাক্সিসে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল আর ওয়াই অ্যাক্সিসে ডিপেন্ডেন্ট ভেরিয়েবলগুলোকে শো করা হয়। নেক্সট হচ্ছে এরগোগ্রাফ। এরগোগ্রাফটা কি না, এরগোগ্রাফ তৈরি করেছেন কে দেখো, doctor Arthur Geddes, University of Edinburgh, তিনি প্রথম এই এরগোগ্রাফটা তৈরি করেছিলেন। এটা কি? এটা একটা মাল্টিভেরিয়েটেড গ্রাফ। মাল্টিভেরিয়েটেড মানে যেখানে একের অধিক ফেনোমেনা বা বিষয়গুলোকে দেখানো হয়, তাকে আমরা বলছি মাল্টিভেরিয়েটেড গ্রাফ। এটা মূলত এগ্রিকালচার প্রোডাকশনের সঙ্গে বৃষ্টিপাত, টেম্পারেচার, সয়েলের ক্যারেক্টারিস্টিক্স, হিউম্যান অ্যাক্টিভিটিস, এই সমস্ত বিষয়গুলোকে একটা গ্রাফের মাধ্যমে দেখানো যায়, সেই জন্য একে আমরা বলি মাল্টিভেরিয়েটেড গ্রাফ। যেমন দেখো এখানে কি দেখিয়েছে, নিচের এই অংশে রয়েছে দেখো net increase, net increase, increase increase হবে এটা, অর্থাৎ টোটাল কতটা উন্নত হয়েছে বা বৃদ্ধি পেয়েছে উৎপাদন। কার উৎপাদন? আয়ুষ, আমন, বোরো এবং জুট, অর্থাৎ ধান এবং পাটের উৎপাদন কত বৃদ্ধি পেয়েছে সেটা এখানে দেখানো হয়েছে। তার সঙ্গে সঙ্গে কোন সিজনে, অর্থাৎ বৃষ্টিপাত কখন হলে কোনটা বেশি বৃদ্ধি পেয়েছে সেটা এখানে দেখানো হয়েছে। এই দেখো বৃষ্টিপাত এই সময় বেশি, তখন কোনটার বেশি উৎপাদন হয়েছে সেটাও এখানে দেখানো হয়েছে। আবার টেম্পারেচার কত ছিল, টেম্পারেচার লাইন গ্রাফের মাধ্যমে দেখানো হয়েছে। অর্থাৎ এরগোগ্রাফ হচ্ছে এমন একটা গ্রাফ যেখানে লাইন, বার বা কলাম গ্রাফ সবগুলোকে একসঙ্গে ব্যবহার করে আমরা এখানে তথ্যগুলোকে তুলে ধরতে পারি।
এবার দেখো কি বলেছে যে সিঙ্গেল ভেরিয়েবল আর বাইভেরিয়েটেড যেটা আলোচনা করলাম এবং মাল্টিভেরিয়েট। সিঙ্গেল ভেরিয়েবল ডেটা কোনগুলো? Simple bar graph, square, circle, pie, এগুলো সিঙ্গেল, অর্থাৎ যে কোনো একটা ফেনোমেনাকে দেখায়। আর বাইভেরিয়েটেড কোনটা? Scatter plot, line graph, time series graph, band graph, climograph, এগুলো দুটো বিষয়কে দেখায়। কারণ প্রত্যেকটার বৈশিষ্ট্য আমরা যদি স্ক্যাটার প্লটে দুটো স্বাধীন এবং নির্ভরশীল চলককে দেখায়, লাইন গ্রাফ দুটো বিষয়ের মধ্যে রিলেশন দেখায়, টাইম সিরিজ গ্রাফ দুটো বিষয়ের বৃদ্ধি সময়ের অনুপাতে দেখায়, মানে দুটো ডেটা। Band Graph বললাম যে উৎপাদনের সঙ্গে সময়ের কি সম্পর্ক, Climograph জলবায়ু হিউমিডিটি এবং টেম্পারেচারের সঙ্গে দেখায়, সেই জন্য এগুলোকে আমরা বলছি বাইভেরিয়েটেড ডেটা। মাল্টিভেরিয়েটেড কোনগুলো? যেমন এরগোগ্রাফ, ডোনাট গ্রাফ বা ডোনাট ডায়াগ্রাম, আমরা পরে আলোচনা করব ডোনাট ডায়াগ্রাম, Ternary ডায়াগ্রাম বা Ternary Graph, সেখানে কি করেছে মাল্টিভেরিয়েট, কারণ তিনটে পার্টসে তিনটে অংশকে দেখানো হয়েছে, সেই জন্য এগুলো হচ্ছে কি multivariated data, multivariated graph. Next এবং ওকে নেক্সট আর দুটো রয়েছে। এখন যেটা বলেছে Ombrothermic Graph. Ombrothermic কোনটা না, Ombrothermic Graph হচ্ছে ক্লাইমেটিক গ্রাফের একটা বিশেষ সংস্করণ, যেখানে এভারেজ ড্রাইনেস এবং ওয়েটনেস অফ এ প্লেস দেখানো হয়, অর্থাৎ কোনো একটা জায়গার শুষ্কতা এবং আর্দ্রতাকে দেখানো হয় যে গ্রাফের গ্রাফের মাধ্যমে, তাকে আমরা বলি Ombrothermic Graph. তো এই Ombrothermic গ্রাফে প্রেসিপিটেশন কোন অংশে বা বৃষ্টিপাত কোন অংশে কম বা বেশি সেইগুলো দেখানো হয়। যেমন এখানে দেখানো হয়েছে দেখো জুন জুলাই মাসে এখানে কি হয়েছে ওয়েট পিরিয়ড, এই অংশটা হচ্ছে ওয়েট পিরিয়ড। ড্রাই পিরিয়ড কোনগুলো? এইগুলো। আর এক্সেসিভ ওয়েট পিরিয়ড হচ্ছে এই অংশটা, অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত এক্সেসিভ ওয়েট পিরিয়ড কোন অঞ্চলে? আমাদের এটা পুরুলিয়া ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গল। অর্থাৎ আমরা জানি কি এই সময় মৌসুমী বায়ুর প্রভাব থাকে, ফলে জুন থেকে জুন জুলাই আগস্ট সেপ্টেম্বরের প্রচুর বৃষ্টি হয়, ফলে সেখানে আমরা কি দেখতে পাই না ওয়েট পিরিয়ড দেখতে পাই। বাকি অন্যান্য সময় জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এবং নভেম্বর ডিসেম্বর মে পর্যন্ত মে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে এই অংশটাতে জলের যোগান কম থাকে, প্রচুর সৌরশক্তি থাকে, ফলে ড্রাই রেসটা বন্টন থাকে। নেক্সট হাইড্রোগ্রাফ বা Unit Hydrograph, এটা কি রিপ্রেজেন্ট করে না, এটা এটা রিপ্রেজেন্ট করে যে কোনো একটা নদীতে বা কোনো একটা অঞ্চলে বৃষ্টিপাতের ওপর জলের ডিসচার্জ, জল কতটা দ্রুত বেরিয়ে যাচ্ছে এবং কত পরিমাণ জল বেরিয়ে যাচ্ছে সেটাকে শো করে কে? এই Unit Hydrograph বা হাইড্রোগ্রাফ। এখানে বিভিন্ন অংশগুলো থাকে এই ইউনিট হাইড্রোগ্রাফের, যেগুলো কিন্তু তোমাকে ভালো করে জানতে হবে। তো মূলত কি করে ডিসচার্জ, রিভার ডিসচার্জ বা স্ট্রিম ফ্লোটাকে রিপ্রেজেন্ট করে Unit Hydrograph. এবার এই ছবিটার মাধ্যমে দেখো এখানে এক্স অ্যাক্সিসকে বলা হয় অ্যাবসিসা, টাইম ওয়াই অ্যাক্সিসকে বলা হয় অর্ডিনেট, এটা তো আমি একটু আগেই বললাম। এবং স্ট্রিম ফ্লোকে metre per cube cube metre per second, অর্থাৎ যেহেতু ভলিউম আছে ফলে দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা, সেই জন্য এখানে মিটার কিউব ইউজ করা হয়েছে, পার সেকেন্ডে কত পরিমাণ যাচ্ছে। কিন্তু এখানে একটু দেখে নাও যে ইউনিট হাইড্রোগ্রাফের কোন বিষয়গুলোকে কি কি বলা হয়। যেমন এখান থেকে এখান থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে এই অরিজিনের অরিজিন থেকে অরিজিন থেকে এ পর্যন্ত অংশটাকে আমরা কি বলি? Beginning of direct run off, অর্থাৎ এই এতটা সময় লাগে রান অফটা বা পৃষ্ঠ প্রবাহটা শুরু হতে। তাহলে বৃষ্টিপাত এখানে সব থেকে হাই, এই অংশটা দেখো প্রেসিপিটেশন, এই প্রেসিপিটেশন এই অংশে সব থেকে হাই, কিন্তু এখান থেকে রান অফ শুরু হয়নি। কারণ আমরা কি জানি যে বৃষ্টিপাত পড়ার পর মাটি কিছুটা জল শুষে নেয়, তারপর মাটির ইনফিল্ট্রেশন কমপ্লিট করার পর যে জলটা বাড়ে সেটা সারফেস রান অফ রূপে প্রবাহিত হয়। তার মানে এই টাইমটাকে কি বলা হয়? আমাদের beginning of direct run off বা সারফেস রান অফের সূচনা সূচনা সময়। এবার এই এ থেকে পি পর্যন্ত এটাকে বলা হয় রাইজিং লিম, অর্থাৎ পি কথার অর্থ কি? পি অর্থ হচ্ছে পিক ডিসচার্জ, অর্থাৎ এই সময়ে সব থেকে বেশি জলের ডিসচার্জ মানে বেরিয়ে যাচ্ছে জল। তাহলে এ থেকে পি পর্যন্ত মানে যে জলের ডিসচার্জ কি হচ্ছে ধীরে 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 বাড়ছে, সেই জন্য এটাকে বলা হচ্ছে রাইজিং লিম। আবার পিক ডিসচার্জ হয়ে যাওয়ার পর ধীরে ধীরে কী হবে, এই গ্রাফটা নিচের দিকে আসে, একে বলা হয় রিসেশন লিম, অর্থাৎ এখান থেকে জলের ডিসচার্জের পরিমাণ ধীরে ধীরে কমছে। আমরা যদি দেখি যে বৃষ্টি, যদি তোমাদের বাড়ির আশেপাশে দেখো বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার সাথে সাথে কিন্তু জলের ফ্লোটা শুরু হয় না, জলের ফ্লোটা কিছুক্ষণ পরে শুরু হয়। আবার বৃষ্টি বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু জলের ফ্লোটা বন্ধ হয়ে যায় না, কিছুটা পর্যন্ত চলতে থাকে। তো সেই যে পিক ডিসচার্জ হওয়ার পর তারপর যেটা যাচ্ছে সেটাকে আমরা বলছি রিসেশন লিম বা ফলিং লিম। আর এই যে বি পয়েন্টটা দেখছো, বি পয়েন্টকে বলা হচ্ছে ইনফ্লেকশন পয়েন্ট, অর্থাৎ এই পর্যায়ে আসার পর আর পৃষ্ঠ প্রবাহ দেখতে পাবো না, কিন্তু সিটা দেখতে পাবো। সিটা কোনটা না, সি হচ্ছে end of direct run off but initiation of ground water flow, অর্থাৎ এই বি থেকে সি পর্যন্ত এলেই সারফেসের উপর দিয়ে রান অফ আর হচ্ছে না, কিন্তু রান অফটা কোথা দিয়ে হচ্ছে? বেস ফ্লো রূপে মাটির তলা দিয়ে তখনও কিন্তু জল যাচ্ছে, কিন্তু সেটা আমরা ওপর থেকে দেখতে পাবো না। আর আরেকটা যেটা বলেছে দেখো, time to peak. Time to peak মানে কি, যতটা সময় এই পিক ডিসচার্জ হতে সময় লেগেছে, অর্থাৎ সারফেস রান অফ এ পয়েন্টে শুরু হয়েছে, এখান থেকে পিক ডিসচার্জ হতে যতটুকু সময় লেগেছে তাকে বলা হচ্ছে টাইম টু পিক, অর্থাৎ ডিসচার্জ হতে তত যত সময় লেগেছে। আর ল্যাগ টাইম কোনটা না, ম্যাক্সিমাম যে সময় বা ম্যাক্সিমাম যে পয়েন্টে সর্বাধিক বৃষ্টি হয়েছিল তারপর থেকে পিক ডিসচার্জ হতে যে সময়টুকু লেগেছে তাকে আমরা কি বলছি ল্যাগ টাইম, বা এটাকে বেসিন ল্যাগ টাইমও বলা হয়। ক্লিয়ার? তাহলে ল্যাগ টাইম বা বেসিন ল্যাগ টাইম কি না, ম্যাক্সিমাম বৃষ্টিপাত যে সময় হলো, মানে বৃষ্টি যখন হয় প্রথমে হালকা হয়, তারপর খুব বাড়ে, আবার দেখবে আস্তে আস্তে করে কমতে থাকে। তো সেই রকম পিক রেনফল থেকে পিক ডিসচার্জ পর্যন্ত যে সময়টা লাগে তাকে বলা হচ্ছে ল্যাগ টাইম। আর রান অফ থেকে রান অফ স্টার্টিং হওয়ার থেকে পিক ডিসচার্জ পর্যন্ত যে সময়টা লাগে তাকে বলা হচ্ছে টাইম টু পিক। ক্লিয়ার? এই হলো তোমাদের এতগুলো গ্রাফ, যেখান থেকে আমরা বিভিন্ন কোশ্চেনগুলো কিন্তু আলোচনা করলাম, এবং এখান থেকে কোন ধরনের প্রশ্ন আসবে সেগুলো তোমরা বুঝতে পারলে এবং আশা করি তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হলো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং যদি এখান থেকে কোনো ইনফরমেটিভ তথ্য পাও তাহলে অবশ্যই সেশনটাকে লাইক করো এবং সবার মধ্যে শেয়ার করে দাও। তো thank you সকলকে, ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো। নেক্সট ভিডিওতে আমরা ডায়াগ্রামটাকে নিয়ে আলোচনা করব, ডায়াগ্রামের যে বিভিন্ন টাইপসগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। Okay, thank you, bye.